নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি প্রেমের গল্প। গল্পের নাম শেষ ট্রেনের অপেক্ষায়। শুরু করছি আজকের গল্প। রাত দশটা পেরিয়ে গেছে। শিয়ালদা স্টেশনের প্ল্যাটফর্মে সাত নম্বরের এক কোণে দাঁড়িয়ে আছে অনিন্দিতা। চারপাশের ব্যস্ততা, হকারের হাঁকডাক, ট্রেনের হুইসেল, সব কিছুর মাঝেও তার ভেতরে যেন এক নিঃশব্দ ঝড় বইছে। পাঁচ বছর পর আজ আবার দেখা হবে অর্ণবের সাথে। সেই অর্ণব যে একদিন হঠাৎ করে তার জীবন থেকে উধাও হয়ে গিয়েছিল একটা চিঠি রেখে। তাতে শুধু লেখা ছিল, আমার চলে যাওয়াটাই আমাদের জন্য ভালো। তারা একে অপরকে শুধু ভালোবাসেনি, তারা একে অপরের শরীর, মন, আত্মা সব কিছুতে জড়িয়ে গিয়েছিল। অর্ণব ছিল অনিন্দিতার প্রথম প্রেম, প্রথম স্পর্শ, প্রথম বিশ্বাস। তারা একসাথে রাত কাটিয়েছে, ভবিষ্যতের স্বপ্ন বুনেছে, এমনকি একবার অনিন্দিতা গর্ভবতীও হয়েছিল, যা তারা কাউকে বলেনি। সেই গোপন অধ্যায়টা শেষ হয়েছিল এক নিঃশব্দ কান্নায়, এক ক্লান্ত অপারেশনের পর, আর অর্ণবের চোখে অপরাধবোধের ছায়ায়। অর্ণব তখন বলেছিল, আমি তোকে ভালোবাসি, কিন্তু নিজেকে ক্ষমা করতে পারছি না। তারপর একদিন সে চলে গেল টরেন্টো। কোনো বিদায় নয়, কোনো প্রতিশ্রুতি নয়, শুধু শূন্যতা রেখে। আজ পাঁচ বছর পর হঠাৎ একটি মেসেজ, শেষ ট্রেনের আগে যদি দেখা করতে পারিস, প্ল্যাটফর্ম সাতে এসো, কিছু অসমাপ্ত কথা আছে। অনিন্দিতা জানে এই দেখা মানে শুধু পুরনো কথা নয়, এটা মানে পুরনো ক্ষত, পুরনো অপরাধবোধ আর হয়তো নতুন করে ক্ষমা চাওয়া। সে জানে অর্ণবের চোখে আজও সেই অপরাধবোধ আছে, কিন্তু তার নিজের বুকেও যে প্রশ্ন জমে আছে তার উত্তর সে পায়নি। ট্রেন ঢুকছে, হুইসেলের শব্দে কেঁপে উঠল প্ল্যাটফর্ম। আর ঠিক তখনই অর্ণব এসে দাঁড়ালো তার সামনে। চোখে ক্লান্তি, কিন্তু গভীর একরাশ অনুতাপ। তুই ভালো আছিস? ভালো থাকা আর বেঁচে থাকা এক জিনিস নয়। অনিন্দিতা বলল, তুই পালিয়ে গিয়েছিলি, কিন্তু আমি তো থেকে গিয়েছিলাম। প্রতিদিন সেই শূন্যতার সঙ্গে ঘুমোতে গেছি। অর্ণব মাথা নিচু করল। আমি ভয় পেয়েছিলাম। তোর চোখে আমার জন্য যে বিশ্বাস ছিল সেটা আমি ভেঙে ফেলেছিলাম। আমি জানতাম আমি তোর সামনে দাঁড়ানোর যোগ্য নই। তাহলে আজ এলি কেন? অনিন্দিতার গলা কাঁপল। কারণ আমি বুঝেছি পালিয়ে গিয়ে কিছুই মেলে না। আমি তোকে হারিয়েছি, কিন্তু তোর ক্ষমা পাওয়ার আশাটুকু হারাতে চাই না। অনিন্দিতা কিছুক্ষণ চুপ করে রইল, তারপর ধীরে ধীরে বলল, ক্ষমা পেতে হলে শুধু অনুতাপ নয়, সাহসও লাগে। তুই কি একবার সাহস নিয়ে এসেছিস? অর্ণব হাত বাড়িয়ে দিল, চল শেষ ট্রেনটা একসাথে ধরি, তারপর দেখা যাবে গন্তব্য কোথায়। অনিন্দিতা একটু থেমে তারপর হাত ধরল। ট্রেনের দরজা বন্ধ হলো, শহরটা পেছনে পড়ে রইল, সামনে শুধু রাত আর দুটো মানুষের নতুন করে শুরু করার সাহস। কেমন লাগলো এই ছোট্ট সংক্ষিপ্ত গল্পটা অবশ্যই আমাদেরকে জানাবেন। আশা করি ভালো লাগলো। আর আমাদের পেজে এরকম নতুন নতুন গল্প পড়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Thank you.